বর্তমান আহলে হাদিস হলো এরা নকল, ধোকাবাজ, প্রতারক আহলে হাদিস। আসসালামু আলাইকুম।
সম্মানিত
দর্শক শ্রোতা ভাইরা, আজ আমি এমন একটি কথা বলতে চাচ্ছি যা আসলে বলা উচিত নয়, তারপরেও না বলে উপায় নেই। সেটা হলো আহলে হাদিসদের সম্পর্কে বা যারা নিজেদেরকে সালাফি বলে দাবি করে তাদের সম্পর্কে। আমার মন্তব্য হলো যে আহলে হাদিসরা হলো ধোকাবাজ বা প্রতারক। মানুষকে তারা প্রতারণামূলক কথা বা ধোকামূলক কথা দিয়ে তাদের দিকে আহ্বান করছে বা তাদের দিকে আকর্ষণ করছে। এখন প্রশ্ন হলো যে তারা কিভাবে প্রতারক? তারা বলে থাকে যে আমরা কোনো ব্যক্তিকে অনুসরণ করি না, বরং সরাসরি সহিহ হাদিস অনুসরণ করে থাকি। এখন আমাদের প্রশ্ন হলো যে একটি হাদিস এটা সহিহ, জয়ীফ, তার মুনকাতে, মাওকুফ, মুরসাল, মাউজু, এই যে পরিভাষাগুলো আপনারা ব্যবহার করেন, এগুলো কি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন বা এ সম্পর্কে এ ব্যাপারে কোনো হাদিস রয়েছে? এর উত্তর হলো যে না, এগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, বরং এগুলো উলুমুল হাদিসের হাদিসের যারা ইমাম রয়েছে তারা এই পরিভাষাগুলো উদ্ভাবন করেছেন। তারা একটি হাদিস সম্পর্কে মন্তব্য করছেন যে হাদিসটি সহিহ মানে বিশুদ্ধ, এই হাদিসটি মুরসাল, এই হাদিসটি মাওকুফ, তখন আপনারা গিয়ে সেই হাদিসটিকে সহিহ বলছেন। তাহলে আপনারা কি সেই ইমাম সাহেবকে, হাদিসের ইমাম সাহেবকে আপনি অনুসরণ করছেন না? তারা বলতেছে যে এই হাদিসটি সহিহ, আপনারাও বলতেছেন এই হাদিসটি সহিহ। এখন প্রশ্ন হলো যে আপনি যেই ইমাম সাহেবের কথা শুনে আপনি হাদিসটি বলতেছেন, আমরা বা অন্য ইমাম সাহেবরাও তো রয়েছে যে সেই হাদিসটিকে সহিহ বলছেন না, দাঈফ বলছেন, হাসান বলছেন, মাওকুফ বলছেন। তাহলে যেমন বুখারী শরীফ আজকেও যখন পড়াচ্ছিলাম তখন সেখানে ইমাম হুমাইদি রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারীর উস্তাদ, তিনি বলছেন যে এই হাদিসটি মানসুখ। তারপর ইমাম বুখারী, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি, তারপরে ইমাম তিরমিজি রহমতুল্লাহ, সকল মুহাদ্দিসগণ তারা হাদিস সম্পর্কে হুকুম লাগাচ্ছেন যে এটা সহিহ, এটা গায়রে সহিহ, এটা হাসান, এটা হাসান লিজাতিহি। তো এই যে কথাগুলো, এই কথাগুলো তো আপনারা অনুসরণ করছেন, তাহলে আপনারা কি ব্যক্তির তাকলিদ করছেন না? অথচ আপনারা মানুষকে বলে বেড়াচ্ছেন যে আপনারা সরাসরি আল্লাহ রসুলকে অনুসরণ করছেন, সহিহ হাদিস অনুসরণ করছেন। আসলে সহিহ হাদিস বলেছেন কি আল্লাহ রসুল? বলেছেন ইমাম আবু হানিফার মতোই কোনো একজন ইমাম, বলেছেন ইমাম শাফির মতোই কোনো একজন ইমাম, বলেছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মতোই কোনো একজন ইমাম, বলেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মতোই কোনো এক ইমাম। তারা মুহাদ্দিস আর তারা ফকি। ফকি হতে হলে মুহাদ্দিস হতে হয়, কিন্তু মুহাদ্দিস হওয়ার জন্য ফকি হওয়া আবশ্যক নয়। সম্মানিত ভাইরা, আপনারা মানুষকে ধোকা দেওয়া বন্ধ করুন। তবে আপনাদের কাছে আহ্বান থাকবে, আপনারা সত্য বলার চেষ্টা করুন। হানাফিদের যেখানে সমস্যা আছে সেই সমস্যাগুলো তুলে ধরুন। আমরা বা আমাদের যেই মুরব্বীগণ রয়েছেন হানাফি মাযহাবের, তারা এটা নিয়ে গবেষণা করে অবশ্যই ফতোয়া দিবেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যদি কোথাও ভুল করে থাকে, অবশ্যই সেটা ভুল এবং সেটা বর্জনীয়। ইমাম আবু হানিফা আমাদের রসুল নয়, তার কাছে ওহী আসেনি বা তিনি ভুলের ঊর্ধ্বে নয়। এজন্য অযথায় মানুষকে ধোকা দিবেন না। আপনারাও কাউকে না কাউকে অনুসরণ করছেন, আর আমরা ইমাম আবু হানিফাকে বা উনার মানহাজ, হানাফি মানহাজ আমরা গ্রহণ করেছি এই কারণে, কারণ তিনি তাবেঈ, তিনি আল্লাহ রসুলের কাছের মানুষ, তাবি যুগের মানুষ। আর আল্লাহ রসুল নিজেই বলে গিয়েছেন যে তার যুগ এবং তার পরের যুগ, তার পরের যুগ হলো কল্যাণময় যুগ, সত্য যুগ। তারপরে আপনারা বর্তমান সময় ফিতনার সময়, তারপরে বিভিন্ন এই আমেরিকান, তারপরে ব্রিটেন, ব্রিটিশ, এদের ষড়যন্ত্রের মাধ্যমে আমরা জানি বা শিওর না যে আহলে হাদিস ওই সময় প্রকটভাবে আত্মপ্রকাশ করেছে। আর আসল আহলে হাদিস যারা, আপনারা তারা নন। আসল সালাফি যারা, আপনারা তারা নন। আহলুল হাদিস তো ইমাম আবু হানিফাও। আহলুল হাদিস কাকে বলতেন বা কাকে বলা হতো? যারা হাদিস চর্চা চর্চা করতো ওই সময়, হাদিস বর্ণনা করতো, হাদিস নিয়ে এটা সহি, এটা জয়ীফ, এইভাবে তারা হাদিস নিয়ে গবেষণা করতো। তো এটা তো ইমাম আবু হানিফাও করেছেন, এটা তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ করেছেন। তা ওনারাও তো আহলুল হাদিস। তো ওই আগের আহলে হাদিস আর বর্তমানে আহলে হাদিস এক নয়। আগের আহলে হাদিস তারা হলেন আসল আহলে হাদিস, আর বর্তমান আহলে হাদিস হলো এরা নকল, ধোকাবাজ, প্রতারক আহলে হাদিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।